সবাই সকালবেলা ছাতিয়ে, এখন তুমি ছাতাচ্ছ।
মুরগিগুলো হাগু করছে যে ঘরও তো ঝাঁটানো হয়ে গেছে একবার, তো ঘর আর ঝাঁটাবো না, সকালে ঝাঁটানো হয়ে গেছে, এখন ঝাঁটাবো ঝাঁটিয়ে লতা ফাতা দিতে হবে।
আরে মাম্মি থামো থামো।
হ্যাঁ এখন
বৃষ্টি পড়ে টাপুর টাপুর নদী এলো বান কেছা পড়ে হে হলো পুটু পুটু পু। ছাতি আমার ভাঙবে না মানবে না, ছাতি আমার ভাঙবে ভাঙবে, ছাতি আমার ভাঙবে না ভাঙবে না, ছাতি আমার ভাঙবে। তুই হেদা বেদা ছাতি দিলে হয়তো হয়ে যাবে। সকাল ভালো করে ছাতি দিচ্ছ।
গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি। তো সকাল অনেকক্ষণই হয়ে গিয়েছে, সকালে একবার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে। তো আবার একটু বৃষ্টি পড়েছিল আর মুরগিগুলো পটি করেছিল, তার জন্য ঝাঁটিয়ে দিলাম। আর একটা দুটো পাতা পড়েছিল, ওগুলো সব ঝাঁটিয়ে দিলাম। ঝাঁটিয়ে আমি জিনিসগুলো মিলবো, রোদ দিয়েছে তাই। আর বাঁশগুলোর মধ্যে মুরগি এসে বসে আর ওদের পায়ের কাদো সব লেগে যায়, তার জন্য ওগুলো সব ভেজা গামছা দিয়ে মুছে দিচ্ছি। আর আজকে আমার মেয়ে, ছোটো মেয়ে ক্যামেরা করেছে।
ওই শ্যুট করে দিয়েছে, তাই ছোটো মেয়ের আর আমার কথোপকথন ওগুলো শোনাচ্ছিলাম। তো রোজ তো ভয়েস দেই, তো এমনি আমার মেয়ে যখন ক্যামেরা করে দেয় ভীষণ বক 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 করতেই থাকে। তো চলো আমার ভিডিওতে দেখতে থাকো, অবশ্যই স্কিপ করো না, ফুল ভিডিও দেখো। ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও।
ওরে বাবারে, দিদির জামাটা পড়ে যেত। ধাপ।
এককালে ভাঁজ করে ফেলবো।
আমার ছোট প্যানাটা কেন লাগাইলো?
তোমার ছোট প্যান্টটাই বেশি পড়ে যায়, আর এই প্যান্টটা বেশি পড়ে যায়।
জামাটা আমায় পুচকে প্যান্টটাকে আনতেছে এখন। আমার বেল ফেলে দিল তো। না, তা দিদির বেল, আমার বেলটা দিদি পড়ে গেছে।
তোমারই গো, দিয়ে দিব।
আমি ওটা পড়ে যাওনি, আমি কণা কণিটা পড়ে যাবো।
কত জামা ছিল, কত জামা ছিল। তোমার শাড়িটাকে দেখতেই পাচ্ছি না।
হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি দোকানে। সারাদিন কিছু শ্যুট করা হয়নি, যা সকালে শ্যুট করা হয়েছে, এখন সারাদিন কিছু শ্যুট করা হয়নি। আমি ভাবলাম দোকানে যাব, কিছু নেই, কিনে নিয়ে আসবো, কী কী নিয়ে আসবো। তো চলো আমার সঙ্গে আমাদের দোকান চলো, ঘুরে এসো তোমরা, আমিও ঘুরে আসবো, তোমরা ঘুরে আসবে, কী কী নিচ্ছি তোমরা দেখো। তো চলো আজকে ফেস টু ফেস এন্ট্রি দিলাম।
পঁয়ত্রিশ টাকা।
ছোটো আলুগুলো
ছোটো দশ টাকা, ছোটো হলে আঠাশ টাকা হবে, বেশি দিতে হবে।
কত? পঁচিশ টাকা পাবে তো
কেনা নেই, কেনা নেই, আমাদের কেনা নেই।
হুম, ঠিক আছে। হ্যাঁ, বড় দাদু খাইয়ে দাও। তুমি যে দিচ্ছ আঠাশ টাকা, তাহলে তারা দিচ্ছে কত করে? যারা বেচছে তারা
এটা আলু
যারা
এই সাইজে
ওই তো এরকমই তো মনে হচ্ছে নাকি? ওই তো ভালো লাগছে।
এখন কেউ বেশি বড় সাইজ আলু নিচ্ছে না,
তাহলে এগুলাই লিখছে, ওগুলা রেখে দাও, তাহলে এগুলাই রেখে
কেউ বেশি বড় সাইজ আলু নিচ্ছে না।
রেখে দাও, তাহলে এগুলাই
এই যে সাইজ, এই যে মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজে আলু বেশি নিচ্ছে না কেউ।
এগুলো কত? আঠাশ টাকা।
উনত্রিশ টাকা ধরবো,
কোনগুলো এখানে বলে আঠাশ টাকা, আঠাশ টাকা করে না,
আঠাশ টাকা ধরবো। এই যে এইগুলো, এই যে বলছি না বাছানি,
কোনগুলো বেশি কথা নেই।
আরে সবাই জানে আমি কোনোদিন বেশি বাছা নেই। আর এই আলুটা হচ্ছে হুগলি আলু, মেদিনীপুর না।
হুম,
আমি বলছো গো দাঁড়াবে, গোটা গায়ে পাউডার লেগেছে, এত গরমে চিটচিট করবে এত না। না, ওতে নাই। রুটি খাচ্ছ? তোমার কি বলো বলো? দশ টাকা নিন বাবুর একটা পড়া ধুর পড়াই।
চা চা।
পড়ে না বলে রাখি।
এটা কি?
এটা নির্মা গুঁড়া। বাস কড়া ধুইব। হুম,
বাসন
হ্যাঁ, কড়া ধুবো, বাসন ধুইব, গ্যাস করছে, বাসন ধুইব। হুম, এবার আমি পয়সা নেবো।
এটা কি?
ওটা সুজি। গরম মানে একটু গরম, এটা গরম।
পাখা চলতেছে তো ভিতরে যেন একদম আগুন।
সুজি,
যত বর্ষা ফুরায় ঢের শীত পড়বে হয়তো, তাহলে একদম।
এগুলো
পূজা সারেনি, পূর্ণা জামার কাজ দিচ্ছান।
চলো তুলবো। সুজি নিয়েছি, চা নিয়েছি, আজকে ভাবছি লিকার চা খাবো। আর এটা হচ্ছে মেথি আর কালো জিরে, এটা মাথায় মাখবো। আর এটা নারকেল তেল, এটা মাথায় একটা তেল বানাবো, সিরাম। এটা চিনি, সুজি, এটাতে একশো টাকা নিয়ে নিয়েছে। আর আলু নিয়েছে ষাট টাকা, দু টাকা কম নিয়েছে। চা বানালাম, এই যে ভাত বসিয়েছি, আমি চা খেয়ে নেব। আর ছোটো মেয়ের জন্য ম্যাগি বানিয়ে দেবো। ছোটো মেয়ের জন্য ম্যাগি, এটা আমার চা, এই বিস্কুট।